106 দিন পলাতক থাকার পর অবশেষে গ্রেফতার রবীন্দ্রনগর খুনের ঘটনায় মূল অভিযুক্ত নূর আলম মন্ডল ওরফে রিন্টু। মূল অভিযুক্ত গ্রেফতার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Rabindranagar থানা এলাকায় ব্যবসায়ীর বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় 106 দিন পরে গ্রেফতার মূল অভিযুক্ত রিন্টু। এই মুহূর্তের বড় খবর, কিছুক্ষণ আগে রবীন্দ্রনগর থানা এলাকায় খুনের পর বস্তাবন্দি করে ফেলে দেওয়ার ব্যবসায়ীর খুনের মূল অভিযুক্ত রিন্টু গ্রেপ্তার হলো রাজস্থানের আজমির থেকে। গত 16 জুলাই বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলেন তাজউদ্দিন নামে এক যুবক, কিন্তু তারপর থেকে আর যোগাযোগ করা সম্ভব হয়নি তার সঙ্গে। শ্বশুর বাড়ি না গিয়ে সে কোথায় গিয়েছে, কোনো রকমভাবে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরপর 17 জুলাই তাজউদ্দিনের বাইক পড়ে থাকতে দেখা যায় মহেশতলা আকড়া স্টেশনের পাশে। সঙ্গে সঙ্গে স্থানীয় রবীন্দ্রনগর থানায় তার নিখোঁজ ডায়েরিও করে পরিবারের লোকজন। এরপর 6 আগস্ট সন্ধ্যাবেলায় রবীন্দ্রনগর থানা এলাকার পাচুরগাজী পাড়ার একটি জঙ্গল থেকে প্যাকেটে দড়ি বাঁধা অবস্থায় পচা গলা দেহ উদ্ধার হয়। তা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তাজউদ্দিনের পরিবার দেহ শনাক্ত করে। পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে খুনের ধারায় মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। আগেই তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ। এরপর রাজস্থানের আজমির থেকে গ্রেফতার হলো আরও এক অন্যতম অভিযুক্ত হাসানুল হক গাজী ওরফে মিঠু। পরিবারের দাবি, তাদের বাড়ির ছেলেকে খুন করা হয়েছে। 106 দিন পলাতক থাকার পর আজ সন্ধ্যায় নেচার পার্ক এলাকা থেকে মূল অভিযুক্ত নূর আলম মণ্ডল ওরফে রিন্টুকে রবীন্দ্রনগর থানায় নিয়ে আসা হলো।
মিডিয়া ব্রুজ থেকে সাবির আলীর রিপোর্ট, rgm.news।
106 দিন পলাতক থাকার পরে আজকে অ্যারেস্ট হলো, কি বলবেন আপনারা?
আমরা এটা একটা খুব মর্মন্তুদ ঘটনা। ও 106 দিন পালিয়েছিল, কেমন করে এতদিন গায়েব ছিল আমরা তো কেউ বলতে পারবো না। প্রশাসন অনেক খোঁজাখুঁজি করেছে, প্রশাসন খুব হেল্প করেছে। অ্যাডিশনাল এসপি স্যার মিঠুন দে এবং আমাদের রবীন্দ্রনগর থানার ওসি সাহেব এবং এসআই কবির বাবু, Somen sir, Somen Pal sir, Suman Barman, মানে কথা আমাদের রবীন্দ্রনগর থানার পুরো টিম আমাদের এই কেসের জন্য দিন রাত এক করে দিয়েছে।
পুরো টিমটা, পুরো টিমটা আমাদের খুব সহযোগিতা করেছে, হেল্প করেছে।
আমরা খুব খুশি যে আমরা একটা ওসি পেয়েছি এতদিন পর, মনের মতো ওসি শ্রী সুজন কুমার রায়কে। এবং আমরা চাই যে রিন্টু অ্যারেস্ট আজকে হয়েছে, তার কাছে সে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পাক। এটা আমার কাছে আমার আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং প্রশাসনের কাছে এবং হাইকমান্ড অফিসার যে যে যারা বড় বড় ব্যক্তিরা পদে আছে, আমি চাই তার যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
আমাদের অনুরোধ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।